আমি এখানে একটা কথা বলতে চাই, অনেকজনের মুখে আমি শুনেছি যে নিজের যোগ্যতার মধ্যে থাকো, নিজের
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কি স্কুল।
স্কুল যাচ্ছ সোনাটা?
হুম ভর্তি।
ঠিক আছে চলো। ভর্তি?
হুম না তো।
ও হ্যাঁ, এখন ব্যাগ না সোনা, পরে নিয়ে যাবো ব্যাগ। হ্যাঁ, গেট খুলবো তো ব্যাগটা রেখে দাও, ব্যাগ রেখে দাও, ব্যাগ নিয়ে যেতে হয় না স্কুল, রেখে দাও।
না না
ব্যাগ কিনতে যাচ্ছি, স্কুল যাচ্ছ?
স্কুল যাইছে। হুম
ব্যাগ কিনতে যাচ্ছি, ব্যাগ নিবা না কিনে?
কি বল?
তোমারটা ব্যাগ রেখে দাও,
না
আপনার রাখবে না ব্যাগ, ব্যাগ নিয়ে যাবে ওই ব্যাগ নিয়ে যাবে।
চলো রে ব্যাগ ব্যাগ না বেটা, ভর্তি করবো দেবে, রাখো।
ব্যাগ রাখো, ব্যাগ রাখো, দেখো চেন হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, রেখে দাও।
তোমার স্কুলে যাইছি দেখা করতে।
চলো খুলে দাও, খারাপ হয়ে গিয়েছে।
খারাপ হয়ে গেছে।
Good boy.
চল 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 বেরো চল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে গাইস রাজাকে নিয়ে যাচ্ছি স্কুল। তো স্কুলে তো আজকে ভর্তি করবো কি করবো না সেটা কিন্তু পরে জানা যাবে। তো আজকে স্কুলে নিয়ে যাচ্ছি, দেখা করতে যাচ্ছি স্কুলের খরচ কেমন। এরকম তো গিয়েছিলাম সামনে বছরে, তো তখন তো আমি জেনেছি, তবে বছরে বছরে চেঞ্জ হয়ে যায় খরচার ব্যাপারটা, তার জন্য আমি আজকে জানার জন্য যাচ্ছি। যদি আজকে যদি ভর্তি করার ব্যাপার স্যাপার হয় তো আজকে ভর্তি করবো, না হলে সামনে বছরে, কারণ এখনও তিন বছর পুরেনি। যদি এবার ভর্তি হয়ে যায় তো এবার করে দিব, আর যদি এবার যদি না হয় তো সামনে বছরে করে দিব, তার জন্য আমি নিয়ে গিয়েছি। যখন তো আমি রাজাকে নিয়ে গিয়েছিলাম তখন তো একেবারে রাজা চারিদিকে দেখছিল, কারণ পেন্টিং লাগানো ছিল, অনেক কিছুই লাগানো ছিল বাচ্চাদের মতো, মানে যেরকম বাচ্চাদের দরকার এরকম করে ডেকোরেশন করা ছিল। স্কুলটা এমনই যে যেদিকেই বাচ্চারা চোখ ঘুরাবে সেদিকেই কিন্তু বাচ্চাদের নজরে পড়ে পড়বে শুধু পড়া আর পড়া আর পড়া, খেলার মাধ্যমে পড়া। এখানে কোনো চাপ নেই, কোনো মার নেই, কোনো ধর নেই, সব ঘরে আছে সিসি ক্যামেরা। এই স্কুলটার একদিকটাই ভালো যে এই স্কুলে খরচা তো ভালো আছে, কিন্তু এই স্কুলে পড়াতে পারলে, মানে বাচ্চাদেরকে পড়াতে পারলে কিন্তু লাইফে সাকসেসফুলি হবেই, একেবারে হবেই। এটা এটা একটা আল্লাহ তাআলা ছাড়া কেউ কিন্তু বাধা দিতে পারবে না। দেখুন গাইস, এরকম করে ম্যামরা পড়াচ্ছে, আর ম্যামটাকে দেখে আমি একেবারে দিওয়ানা হয়ে গেছিলাম, এত সুন্দর ম্যাম দেখতে। ম্যামটা হচ্ছে মালদার, আর ইচ্ছা করছিল কি ম্যামটাকে আমি নিজের বাড়িতে নিয়ে চলে আসি, এরকম ইচ্ছা করছিল। গাইস আমি আর কি করলাম এটা। আর রাজা তো সব সময় একবারে চারোদিকে দেখতেই ব্যস্ত, বাচ্চাদের টয়েস আছে, বাচ্চাদের এই ঘোড়া চেয়ার আছে, এগুলো আছে, তারপরে এরকম মানে বেঞ্চ আছে, আর এই যে অন্য অন্য বাচ্চারা ওকে দেখছিল। এই পাশে দেখুন গাইস, হয়তো লক্ষ্য করেছেন যে ঘোড়া চেয়ার আছে লাইন ধরানো, বাচ্চাদের ইচ্ছা করলে খেলবে আবার পড়বে, এরকম সিস্টেম। তবে সবসময় যে খেলবে সেটা কিন্তু না, পড়ার টাইম আর খেলার টাইম ভাগ করা আছে। এই যে দেখুন গাইস, এরকম করে বাচ্চারা খেলে। আর এখানে কিন্তু বেঙ্গালিতে কথা বলা হয় না, একেবারে সম্পূর্ণটাই ইংরেজিতে কথা বলে। এইটুকু এইটুকু বাচ্চা ইংরেজিতে কথা বলে।
আমি এখানে একটা কথা বলতে চাই, অনেকজনের মুখে আমি শুনেছি যে নিজের যোগ্যতার মধ্যে থাকো, নিজের যোগ্যতা মতন বাচ্চাকে পড়াও, খাওয়াও, তারপরে অনেক কিছু প্রভৃতি প্রভৃতি। কিন্তু আমার কাছে কথা হলো, নিজের যোগ্যতার মধ্যে যদি থাকা যায়, বাচ্চাদেরকে যদি ওই যোগ্যতার মধ্যে ঠেলা যায়, তাহলে ওদের লাইফটায় কী হবে, আমি এটা জানতে চাই। এই জন্যই বলে যোগ্যতার মধ্যে থাকো, এই কথাটা কিন্তু সম্পূর্ণভাবেই ভুল। আমার যদি যোগ্যতা থাকে কি আমি দিন রাত একটা চাকর খেটে আমি নিজের পেটের ভাত জমাই, তো ওই যোগ্যতা যদি থাকি তাহলে পরবর্তী ওদের লাইফটাও ওরকমই কাটবে। তার জন্য আমার কাছে একটাই কথা যে যোগ্যতা থেকে বেড়ে বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা করো, বাচ্চারা সামনে অবশ্যই সফলতা পাবে। রাজাও কিন্তু অনেক অনেক এক্সাইটেড একেবারে স্কুল যাওয়ার জন্য। আর আমার বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো, আর ব্রেনও মাশাআল্লাহ ভালো, আর ও শুধু পড়া নিয়ে ব্যস্ত থাকে, তার জন্য এরকম বাচ্চার জন্য এরকম স্কুলই সঠিক। গাইস, আজকে থেকে আমি ডিসাইড করলাম যে আমি এই চ্যানেলটাতে আমি ভ্লগ ভিডিও ছাড়বো, কারণ আমার বাচ্চাদের, আমার রান্নাবান্না সব কিছু আমি ছাড়বো এবং আমি ভয়েসও দেবো। কারণ আমি লজ্জা করতে করতে এতদিন হয়ে গেল ইউটিউব চ্যানেলে, কিন্তু এখন পর্যন্ত আমি চারানা পয়সাও পাইনি। তার জন্য আমি বললাম কি লজ্জা দূরে করব, কেন আমি খারাপ কাজ করি না, আমি ভালোই কাজ করছি, তো আমার লজ্জা কিসের? তার জন্য আমি আজকে থেকে ডিসাইড করেছি এই চ্যানেলটাতে প্রতিদিন ভিডিও যাবে, আমার ভ্লগ চ্যানেলে ভিডিও যাবে, বাচ্চারাও থাকবে সঙ্গে এবং আমার রান্নাবান্নাও। আশা করছি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে, অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।